Tata. Everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, সকাল থেকে আমি আর ভিডিও স্টার্ট করিনি, তোমরা দেখতে পেলে যে শুভ বেরিয়ে গেল। তো অ্যাকচুয়ালি শুভর ফোনটা হচ্ছে কালকে খারাপ হয়ে যায়, খারাপ হয়ে বলতে কি চার্জ নিচ্ছে না আর কি। তো ও হচ্ছে সেই ফোনটা দোকানে দিয়ে আসে সারানোর জন্য। তো সকাল থেকে মানে ওর অফিসের যে সিমটা সেটা আমার ফোনে লাগানো ছিল, তো এখান থেকে নানান রকমের ফোন কল আসে, তো যার কারণে আমি আর ফোনটা এতক্ষণ ইউজ করতে পারিনি। তো ও এই মাত্রই বেরিয়ে গেল, তোমরা দেখতে পেলে। তো আজকে ফোন ছাড়াই গেছে। তো এতক্ষণ আমি কিছু শেয়ার করিনি, আমি সকালবেলা উঠেছি, যেরকমটা হয় আমি কিন্তু ঘরটার মোছামুছি আমার সব হয়ে গেছে, এমনকি ওর টিফিন টিফিন প্যাক করে দিয়ে দিয়েছি। আজকে মামুনি রান্না করেছিল বিউলির ডাল আর আলু পোস্ত, চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা। তো এই সিম্পল খাবারই নিয়ে গেছে ও, আর যাওয়ার সময় মুড়ি টুড়ি খেয়ে গেল। তো এখন আমি যাব হচ্ছে ওই পাশের ঘরে, বিছানার বেড খাবার টাবার যেগুলো আছে সেগুলো একটু চেঞ্জ করব, প্লাস হচ্ছে কিছু জামা কাপড় আছে যেগুলো গোছাবো। আর এই তিন দিন থেকে রোদ না ওঠার কারণে যা ধোয়াধুয়ি করা হয়েছিল সেগুলো সব কিন্তু মানে ও পাশে মানে রান্নাঘরের ওখানে মেলে দেওয়া আছে, একটাও কিচ্ছু শুকায়নি। কাচাকুচি করার তো আছে কিন্তু কিছু করার নেই, আজকে যদি ধুই তো শুকাবে না সেগুলো, বরঞ্চ ওগুলো থেকে আবার গন্ধ ফন্ধ ছাড়বে। তো তোমাদেরকে দেখাই বাইরেটা একবার। তো এই দেখো এরকম হয়ে আছে, কালকে তো বৃষ্টি হয়েছিল আর আজকে সে সকাল থেকে এরকমই হয়ে আছে, মনে হয় না আজকে রোদ উঠবে বলে। তো চলো বেশি কথা বাড়বো না, বেজে গেছে নটার বেশি, হ্যাঁ নটার বেশি বাজে, নটা ষোলো বাজে। তো চলো টুকটাক কাজগুলো করে আগে স্নানটা করে নিই, যেই পর্যন্ত স্নান না করবো সেই পর্যন্ত ঠান্ডা লাগবে। তো চলো, তো আজকে আমাদের বাড়ি আসবে গেস্ট, তো সারা দিনটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি স্নান টান না করে আগে চলে এসেছি এপাশে, কেননা আসবে হচ্ছে গেস্ট। তো গেস্ট বলতে সেরকম কেউ না, বাড়ির লোকই বাড়িতে আসবে। তো তবুও অ্যাকচুয়ালি আমি হচ্ছে মাঝে মাঝে এসে এই ঘরে বিছানার বেড কভার চেঞ্জ করে দিয়ে যাই। তো একটা ধোয়া থাকে আর আরেকটা পাতা থাকে। তো অনেক দিন থেকে চেঞ্জও করা হয় না, আর যেহেতু আসবে লোক আসার উপলক্ষেও সে এসব চেঞ্জ ফেঞ্জ করা হয় আর কি। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে এগুলো গোছাবো, অগোছালো হয়ে আছে জায়গাটা, তো আর গোছানো হয় না। যেহেতু প্রত্যেক দিনই আমি কিছু না কিছু জামা কাপড় কেচে থাকি, যতই ভাবি না কেন যে আজকে কাচবো না আজকে কাচবো না, কিন্তু তবুও দেখবে জামা কাপড় সে বেরিয়ে যায়। প্রত্যেক দিনে যেই জামা কাপড়গুলো পরি সেই জামা কাপড়গুলো বেরিয়ে যায়। আর আমি কিন্তু বড্ড গোছাতে পছন্দ করি, সেটা মেয়েকাল থেকেই আমি গোছাতে আমার ভালো লাগে। তো পুরোটা শেয়ার করছি না, গুছিয়ে নেব।
তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। তোমার অনেকটাই লেট হয়ে গেছে, আর তোমাদের পুরোটা শেয়ার করিনি, পরে গিয়ে দেখাবো আমি কেমন কি গুছিয়েছি না গুছিয়েছি। তো ওখানে আমার সমস্ত কাজকর্ম সাথে সাথে অনেকটা লেট হয়ে গেছিলো। এলাম, এসে শুধু এবার সে চান করলাম, চান করে আমি খেয়ে নিলাম, মানে অল্প মুড়ি খেয়ে নিলাম, কেননা নয়তো দেরি হয়ে গেছে। তো চলো যাবো ওপাশে আজকে কি রান্না হবে না হবে।
তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, দেরি হয়ে গেছে, এখন আর বেশি কথা বলতে পারছি না। দেখো এখানে ফ্রিজে যা যা সবজি ছিল সেগুলো সব আমি বার করেছি, আর বাবাও এগুলো এনেছে। এটার মধ্যে হচ্ছে মটরশুঁটি, এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, বেগুন, ফুলকপি, পেঁয়াজকলি, আর এখানে কিছু টমেটো, ধনেপাতা, তারপর হচ্ছে সিম, সেগুলো এখানে রেখেছি। তো এইগুলোকে এবার ডেকোরেট করে ফ্রিজে রাখবো আর কি, সুন্দর করে গুছিয়ে। তো চলো। তো বন্ধুরা এখন বাজছে প্রায় পৌনে একটার কাছাকাছি। তো আজকে আমার এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমি যে আমি কিছুই শেয়ার করতে পারিনি সেরকম তোমাদের সাথে। তো আমি হচ্ছে কিছুক্ষণ আগেই এই জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে গেছি, তো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো এগুলো মেলে দিয়ে, আর রোদের তো কোনো বংশই নেই যে শুকাবে, সেরকমটা কোনো এই নেই যে শুকাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এগুলো সব মুছে টুছে এগুলো সব যা ছিল এগুলো সব ভাঁজ করে দিয়েছি। আর এখানে হচ্ছে মানে ওপরটা ধুলো টুলো জমেছিল, তো এগুলো সব পুরো মুছে টুছে ক্লিন করে দিয়েছি। আর ঘরটা দেখাই। তো এ দেখো ঘর আর কি দেখাবো, জাস্ট বেড কভারটা চেঞ্জ করেছে এখানে। তো এখানে আর দেখানোর মতো কিছু নেই। আমাকে দেখো লাগছে প্রচণ্ড ঠান্ডা, তো কিছু করার নেই। তো চলো এখন মানে যেহেতু একটা বেজেই গেছে প্রায়, তো খেতে দিয়ে দিতে হবে। তো সবার প্রথমে আগে ঠাকুমাকে খেতে দিতে হয়। তো এখন যাব আগে ঠাকুমার জন্য খাবার বেড়ে দেবো, তারপরে বাবা হচ্ছে স্নান করতে গেলে পরে খাওয়া দাওয়া হবে। তো চলো একবারে দেখাবে তোমাদের সাথে খাওয়া দাওয়ার সময়।
তো বন্ধুরা এদিকে মামনি খাবার বেড়ে দিয়েছে। আর দেখো এদিকে হচ্ছে মাছের ঝাল করবে বলেছিল, কিন্তু পরে যেহেতু আরেকটা আইটেম হয়ে গেল তাই মাছ ভাজাই রেখেছে। আর এদিকে চিংড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত, একটা হচ্ছে সবজি, আর হচ্ছে বিউলির ডাল। আর বিউলির ডাল খেতে আমার খুব ভালো লাগে। তো চলো সবার জন্য বেড়ে নিয়েছি, খেয়ে নেব।
তো বন্ধুরা তোমাদের কিছু বলেছিলাম যে গেস্ট আসবে, তো চলে এসছে। তো তোমাদেরকে দেখাই। নিধি, না নিধিকে ডাকছি। ও নিধি, নিধি, হ্যাঁ নিধি, অপো তাকাও, হাই করে দাও, অপো হাই করো। এই তো চলে এসছে। তো হ্যাঁ এসছে দিদি, জামাইবাবু আর হচ্ছে দিদি। তো ওদের মানে আরও পরে আসার কথা ছিল, তো আমার যেহেতু ওই ননদের আর কি মানে ইয়ে হয়েছে, ছেলে হয়েছে, তো তার জন্য দেখতেও এসছে। আর কিছুদিন কয়েকটা দিন ছুটিতে ওরা থাকবেও এখানে, তো বেশ ভালোই মজা হবে। আর যেহেতু আমি একা একাই থাকি, কেউ এলে বেশ ভালোই লাগে। তো চলো এখন থেকে যা হবে সব শেয়ার করবো। তো ওপাশে মামুনি রান্না বান্না করছে, তো কি রান্না করছে চলো তোমাদেরকে দেখাই একবার। হুম হুম, রান্না করছো? হ্যাঁ, কি রান্না করবে তুমি?
আমি রান্না করবো।
বাঁধাকপি রান্না করবে?
ভালো করে কেটে দাও।
ভা ভাও কর।
কুচি কুচি করে দাও।
তো বন্ধুরা দেখো এইদিকে সমস্ত সবজি বার করে নিয়ে চলে এসেছি, হবে হচ্ছে ফ্রাইড রাইস। তো তার জন্য এইদিকে দেখো দিদিও সবজি বানাচ্ছে, আর ওইদিকে মামুনি হচ্ছে লুচির জন্য লেচি কাটছে আর কি। তো এইদিকে হচ্ছে লুচি ভাজা হচ্ছে, আর এইদিকে মামুনি ঘুগনি করেছে। তো সন্ধ্যার দিকে এটা টিফিনে দেবো জামাইবাবুকে, বা আমরাও খাবো। তো হচ্ছে আমি জামাইবাবুর জন্য বেড়ে নিয়ে চলে এসেছি, তো জামাইবাবুকে দিয়ে দেবো, খেতে দিয়ে দেবো। দেখো এইদিকে ঘুগনি, লুচি আর হচ্ছে মিষ্টি, তো এগুলো বেড়ে দিয়েছি, জামাইবাবুকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ওইদিকে আমার কিছু কাজও রয়েছে, সেগুলো করতে হবে, তো তারপর কিন্তু আমরা খাবো। তো হচ্ছে এইদিকে জামাইবাবুকে খেতে দিয়ে আমি চলে এসেছি। এইদিকে নিধির জন্য হবে স্যুপ, তো তার জন্য দিদি যে সবজিগুলো কেটে দিয়েছে তো সেইগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে রাইসের জন্য যে সবজিগুলো দিদি কেটে দিয়েছে সেগুলো ভালো করে ধুয়ে নেব। তো এখানেই রান্না হবে। অ্যাকচুয়ালি ও তো বাচ্চা মানুষ, খুব একটা বেশি ঝাল খেতে পারে না বলে এখানে ও মানে ওর জন্য আলাদা করে করা হবে। তো এইদিকে জামাইবাবু খেতে বসে গেছিলো, আর দিদির সাথে দেখা করতে এসছে দিদির বান্ধবী, যে দিদিটাকে তোমরা আমি যেখানে যখন জামা কাপড় মেলতে যাই মাঝে মাঝে তোমরা ছাদ থেকে কথা বলতে দেখো। তো এটা হচ্ছে দিদির সেই ছোটোবেলাকার বান্ধবী, স্কুল বান্ধবী আর কি। তো এখানে আমাদের এখানেই থাকে। তো দিদির সাথে দেখা করতে এসছে, বেশ অনেক দিন পরে বান্ধবীর সাথে দেখা হয়েছে, ওদের বেশ গল্পটা জমে উঠেছে। তো আমিও ভাবলাম যে তোমাদের জন্য একটা ক্লিপ শেয়ার করি। তো দেখো এইদিকে দাদার সাথেও কথা বলছিল দিদিটা। তো এরপরে কিন্তু আমি আর দিদি মিলে খেয়ে নেব। তো ওই দিদিটা গল্প টল্প করে চলে যায়, তো আমি আর দিদি মিলে খেয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি ফ্রাইড রাইস বানানোর কাজ শুরু করে দেব।
ও এখানে সব কিছু কাটা আছে, এখানে ক্যাপসিকাম রয়েছে, একটু ফুলকপি দিয়েছি, মটরশুঁটি, বিনস, গাজর, এই সমস্ত কিছু। আর এখানে হচ্ছে নিধি আর বাবার জন্য হবে স্যুপ। তো এখানে হচ্ছে গাজর, পেঁপে, বিনস, আলু এগুলো নিয়ে নেওয়া হয়েছে, চিকেন দিয়ে স্যুপ করে দেওয়া হবে। অ্যাকচুয়ালি ও একদমই ঝাল খেতে পারে না, তো সেই কারণে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাজু, যেগুলোকে এগুলো ছাড়াবো আর কি, এগুলো ছাড়িয়ে তারপর হচ্ছে জলে ভেজাবো, এই যে কিশমিশ। তো চলো বন্ধুরা, এখন বাজছে প্রায় ছটার মতো। তো আমি এদিকে ওই ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো কেটেছিলাম সেগুলো হালকা একটু ভাপিয়ে নেবো, তাহলে কি কালারটাও ভালো থাকে। তারপর যদি ভাজি তাহলে জিনিসটা হালকা ভাজলে কালারটা ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এগুলো সামান্য একটু নুন দিয়ে আমি ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এইখানে ফ্রাইড রাইসের জন্য আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে তারপর এখানে চাল আছে, এটা ধুয়ে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে কিশমিশ আর কাজু, এগুলো হচ্ছে ভিজিয়ে রেখেছি আর কি।
তো বন্ধুরা এইদিকে হচ্ছে চালটা বসিয়ে দিয়েছিলাম আমি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো ভাত আমার ফুটে গেছে, আর এইদিকে চিকেনটা রয়েছে। আর এইদিকে দিদি হচ্ছে নিধির জন্য বানাচ্ছে স্টু, সব সবজি দিয়ে একবারে। তো প্রেশার কুকারে দিয়ে এটা আর কি সিটিতে বসিয়ে দিতে পারে, এটা খেতে দারুণ লাগে। অ্যাকচুয়ালি ও তো বাচ্চা মানুষ, ও ঝাল ঠাল খেতে পারে না বলে তাই ওর জন্য আলাদা করে বানানো। আর আমাদের রান্নাটা যেহেতু একটু রিচ হবে। তো এই দেখো সবজিগুলো এখানে সব বয়েল করে আমি রেখে দিয়েছি। এবার হচ্ছে ভাতটা হয়ে গেলে পরে আর কি বানাবো, একটু দেরি করেই বানাবো আর কি। দেখো রাইসটা হয়ে গেছে, তো এটাকে হচ্ছে জল ঝরিয়ে এমনি রেখে দিয়েছি, একটু পরে বানাবো। আর এইদিকে কিন্তু প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি অলরেডি পড়ে গেছে, তো স্যুপটাও হয়ে গেছে। তো দুটোই গ্যাস অফ করে দিয়েছি, কিছুক্ষণ পরে রাইসটা বানাবো।
তো বন্ধুরা আমি যেভাবে রাইস বানাই সেভাবে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব সহজ পদ্ধতি এবং খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায় কোনো ঝামেলা ছাড়া। তো কড়াইতে সাদা তেল ছিল, তো সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, তার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে যে হালকা করে ভাপিয়ে রাখা যে সবজিগুলো সেগুলো দিয়ে দিলাম। এতে কি হয় কালারটাও ভালো থাকে, আর আমি খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা ভাজবো। এর মধ্যে এবার দিয়ে দেবো সে ভিজিয়ে রাখা হচ্ছে কাজু বাদাম, আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিশমিশ। তো এইগুলো দেওয়ার পরে হালকা করে ভাজবো, আর এর মধ্যেই কিন্তু আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর তার মধ্যে দিয়ে দেবো কিন্তু চিনি। তো দেখো চিনিটাও দিয়ে দিলাম। এবার কি তোমরা যখন যে যেরকম চালের করবে আর কি সেই কোয়ান্টিটি বুঝে কিন্তু তোমরা দেবে। তো আমার সব দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে জাস্ট মিক্স করে দিলেই কিন্তু ফ্রাইড রাইস রেডি। তো এর মধ্যে একদম কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। তো আমি একটু টেস্ট করে দেখেছিলাম যে আমার একটু মিষ্টিটা কম ছিল, তাই আমি কিছু চিনি কড়াইতে দিয়ে মেল্ট করে কিন্তু আবার দিয়ে দিয়েছিলাম। তো আমার রাইস কিন্তু রেডি। আর এইদিকে দিদি হচ্ছে চিকেনের জন্য দেখো পেঁয়াজ টেয়াজ সব মশলা টশলা দিয়ে কষছে।
তো বন্ধুরা এখন বাজে প্রায় সাতটা পনেরোর মতো। তো এইদিকে রাইস তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই তখন। আর এইদিকে দিদি হচ্ছে চিকেন বসিয়ে দিয়েছে, তো তোমাদেরকে একবার দেখাই আমি। তো এই তো চিকেনটা কষতে বসিয়েছে আর কি। তো এটা একটু ভাপা হবে, একটু কষা হবে, তো তারপর এটার মধ্যে ঝোল দেওয়া হবে। তো রাতের বেলা এই সিম্পল হচ্ছে। আর দুপুরবেলার দিকে আলু পোস্ত, বিউলির ডাল এগুলো সব রয়েছে, মানে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে করা হয়েছিল, একটা তরকারি করা হয়েছিল শাকের, সেটা রয়েছে। আর হচ্ছে রাতের বেলায় চিকেন আর ফ্রাইড রাইস, এই নর্মালি সিম্পল হচ্ছে। তো চলো এগুলো রান্নাবান্না হোক, পরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এখন বাজে রাত আটটা। তো শুভ চলে এলো, কিছুক্ষণ আগে এলো। তো ওর জন্য একটু ডো রাখা হয়েছিল, কিছু লুচি ভেজে ওকে দিলাম, আর ঘুগনি ছিল গরম করে দিলাম, ওগুলো খেলো, খেয়ে বেরিয়ে গেল। ও যে ফোনটা ওর মানে একটু খারাপ হয়ে গেছিলো চার্জারের পয়েন্টটা, সেটা ঠিক করতে গিয়ে যেটা স্পিকার সেটা হচ্ছে খারাপ করে দিয়েছে। তো ওই কারণে এসেই কিন্তু আর লেট করলো না, এসেই আবার চলে গেল, দাদাও গেল সাথে। আর এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই। তোমাদের রাইসটা হয়ে গেছিলো তো দেখাচ্ছিলাম, তো চিকেনটাও হয়ে গেছে।
তো এই দেখো এদিকে চিকেনও হয়ে গেছে।
আর করা হয়েছে হচ্ছে সাদা ভাত। তো যে যে সাদা ভাত খাবে খাবে, যে যে রাইস খাবে খাবে। তো চলো এখন বসবো একটু এডিটিংয়ে, ব্লগটা এখনই এন্ড করছি না, পরে এন্ড করব। তো যতটুকু যা হয়েছে আমি আগে এডিটিং করি, তো তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা ওইদিকে সববার কিন্তু খাওয়া হয়ে গেছিলো। তো এখানে সবার লাস্টে আমি আর শুভ খেতে বসেছিলাম, কেননা শুভ একটা কাজে গেছিলো একটু বাইরে। তো ওখান থেকে আসার পরে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আর ও খেয়ে বলছিল খুব ভালো হয়েছে খেতে। তো আমিও খেয়ে নেবে, চলো সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, কেননা ওদের শরীরটা একটু টায়ার্ড ছিল। তো চলো আমরাও খেয়ে নেব।
তো বন্ধুরা এখন বাজে প্রায় পৌনে বারোটার কাছাকাছি, আর আমি দেখছি যে এতক্ষণে আমি মানে ব্লগটা আমার এন্ড করাই হয়নি। তো তোমরা তো দেখতে পেলে যে আমরা দুজন মিলে সবার লাস্টে খাওয়া দাওয়া করলাম। তো ওরা যেহেতু এতটা জার্নি করে এসছে, ওদের শরীরটা একটু টায়ার্ড ছিল, তো তাই ওরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়েছে। মামুনিও খেয়ে নিয়েছে। প্রত্যেক দিন যেটা হয় মামুনি আর বাবা তো তাড়াতাড়ি খেয়েই নেয়, তো আজকে ওরাও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তো আমি আর শুভ মিলে একটু লেট করেই খেলাম। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।